আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজানকে রেখে আমি হচ্ছে একটু ভিডিও এডিটের কাজে গিয়েছিলাম। তো চলেন দেখি আজান ওর নানুর সাথে, ওর আপির সাথে কি করছে। সে আজকে বল কিনেছে, আলিফা খেলনা কিনেছে মামার থেকে। তো দেখি যে কি করতেছে, কান্না করতেছে কিনা। সে তো আবার আমারে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। এই যে আমাদের রুম ৫১৩, আর এটা হচ্ছে ভাইয়াদের। খোলো, তোমরা কি করো? একা একা কি করছো তোমরা? যে ভাইয়াদের এটা।
রুমে গিয়ে দেখি আম্মু আজানকে ড্রেস চেঞ্জ করে দিচ্ছিল, এই জন্য আর ভিডিওটা নেইনি। তো এদিকে হচ্ছে আমরা যে সুইমিংয়ে গোসল করেছিলাম, আমাদের সবার কাপড়ই তো ভিজা ছিল, এখানে শুকানোর মতো কোনো জায়গা নেই। বাট এখানে হচ্ছে স্টাফ ছিল, তাদের কাছে দিয়ে দিয়েছি। তারা একদম ধুয়ে সুন্দর করে একদম শুকিয়ে ১ ঘণ্টার মধ্যে এটা লন্ড্রি করে তারপর হচ্ছে আমরা হচ্ছে মাজারে গিয়েছিলাম, সেখান থেকে এসে দেখি একদম রুমে সুন্দর করে দিয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে বিকেলে একটু ছাদে গিয়ে দেখি বারবিকিউর আয়োজন হচ্ছে। পুরো ব্লগটা যদি দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।